আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক থেকে দুটি প্রশ্ন কমনের লক্ষ্যে প্রাচীন বাংলার ইতিহাস থেকে আমাদের আজকের আয়োজন। আছেন সোনার হরিণের সাথে সাথে আছে রবিউল আউয়াল। বাঙালি জাতির পরিচয় কি? বাঙালি জাতির পরিচয় সংকর জাতি হিসেবে। বাঙালি জাতি মূলত কোন শাখার বংশধর বলে পরিচিত? আর্য শাখার। নৃতাত্ত্বিকভাবে বাঙালি জাতি কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? আদি অস্ট্রেলীয়। বাঙালিদের বা বাংলাদেশিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? আদি অস্ট্রেলীয়। বাঙালি জাতির প্রধান অংশ কোন জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাঙালি জাতির প্রধান অংশ কোন নরগোষ্ঠী থেকে গড়ে উঠেছে? অর্থাৎ আলাদাভাবে প্রশ্ন হতে পারে। অস্ট্রিক। বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা কি ছিল? অস্ট্রিক। বাংলার প্রাচীন জনগোষ্ঠীর মধ্যে কোন ভাষাভাষীর লোক সবচেয়ে বেশি ছিল? অস্ট্রিক। বাংলার প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। আর্যদের আগমনের পূর্বে এদেশে কাদের বসবাস ছিল? অনার্যদের। আর্যদের আগমনের পূর্বে এদেশে কাদের রাজত্ব ছিল? মৌর্যদের। আর্যরা কবে বাংলাদেশে আগমন করে? খ্রিস্টপূর্ব 2000 অব্দে। আর্যরা কোন জায়গা থেকে বাংলা আগমন করে? ইউরাল পর্বতের দক্ষিণে তৃণভূমি অঞ্চলে, অর্থাৎ বর্তমান ইরান থেকে। আর্যরা কোন দেশের অধিবাসী ছিল? বর্তমান ইরানের। আর্যদের আদি অবস্থান কোথায় ছিল? দক্ষিণ পূর্ব ইউরোপে। আর্যরা উপমহাদেশের কোথায় প্রথম বসতি স্থাপন করে? উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল ও পাঞ্জাবে। আর্য যুগকে কি বলা হয়? বৈদিক যুগ। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি? বেদ। বৈদিক যুগের শিক্ষার ভাষা কি ছিল? সংস্কৃত। দেশবাচক নাম হিসেবে বঙ্গ শব্দের ব্যবহার কখন প্রয়োগ শুরু হয়? মুসলিম শাসনামলের প্রথম দিকে। সম্রাট আকবরের আমলে সমগ্র বঙ্গদেশ কি নামে পরিচিত ছিল? সুবহি বাঙ্গালা। কোন গ্রন্থে বঙ্গ শব্দের প্রথম ব্যবহার হয়েছে? অতরেয় আরণ্যক গ্রন্থে। কোন গ্রন্থে দেশবাচক বঙ্গ শব্দের ব্যবহার হয়েছে? আইনি আকবরী। আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? আবুল ফজল। প্রাচীন বাংলার নির্ভরযোগ্য ইতিহাস সম্পর্কে জানার জন্য নিহারঞ্জন রায় কর্তৃক রচিত প্রামাণ্য গ্রন্থটির নাম কি? নিহারঞ্জন রায় কর্তৃক রচিত প্রামাণ্য গ্রন্থটির নাম বাঙালির ইতিহাস। সমগ্র বাংলাদেশ বঙ্গ নামে ঐক্যবদ্ধ হয় কোন আমলে? পাঠান আমলে। এই অঞ্চলের নাম বাংলা নামকরণ করেন কে? বাংলা নামকরণ করেন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলা নামকরণ করেন। কার আমল থেকে বাংলাকে সাম্রাজ্যভুক্ত করা হয়? মৌর্য যুগে। কখন থেকে বাংলার স্বাধীন রাজ্যের গোড়াপতন হয়? মৌর্য যুগে।
প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? রাজা শশাঙ্ক। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতি রাজা শশাঙ্ক। কাকে দিয়ে প্রথম বাংলার স্বাধীনতা সূচিত হয়? বাংলার প্রথম স্বাধীনতা সূচিত হয় ফখরুদ্দিন মোবারক শাহের দ্বারা। পূর্ববঙ্গের প্রথম স্বাধীন নরপতি কে? পূর্ববঙ্গের প্রথম স্বাধীন নরপতি ফখরুদ্দিন মোবারক শাহ। বাংলার প্রাচীন যুগে শেষ রাজা কে ছিলেন? বাংলার প্রাচীন যুগের শেষ রাজা ছিলেন রাজা লক্ষণ সেন। অন্যভাবে প্রশ্নটি করা যায়, বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? বাংলার সর্বশেষ হিন্দু রাজা ছিলেন রাজা লক্ষণ সেন। বাংলার সর্বপ্রথম কে নৌবাহিনী গড়ে তোলেন? গিয়াসউদ্দিন আজম শাহ প্রথম নৌবাহিনী গড়ে তোলেন। বঙ্গ জনগোষ্ঠী মানুষের বসবাস কোথায় ছিল? বঙ্গ জনগোষ্ঠী মানুষের বসবাস ছিল ভগীরথী নদীর পূর্ব তীর হতে আসামের পশ্চিমাঞ্চল পর্যন্ত। চীনা পরিব্রাজক হিউয়েন সাং কবে বাংলা আগমন করেন? হিউয়েন সাং বাংলা আগমন করেন সপ্তম শতকে। বাংলা শাসন পদ্ধতির সুস্পষ্ট বিবরণ পাওয়া যায় কোন যুগে? বাংলা শাসন পদ্ধতির সুস্পষ্ট বিবরণ পাওয়া যায় গুপ্ত যুগে। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে সম্রাট অশোকের আমলে। প্রাচীন সভ্যতার অভ্যুদয় ঘটে কোথায়? প্রাচীন সভ্যতার অভ্যুদয় ঘটে এশিয়া ও আফ্রিকা মহাদেশে। সিন্ধু সভ্যতা কোন যুগের? সিন্ধু সভ্যতা তাম্র যুগের। উপমহাদেশের সর্বশেষ প্রাচীন সভ্যতা সিন্ধু সভ্যতা কখন আবিষ্কার হয়? সিন্ধু সভ্যতা আবিষ্কার হয় 1922 সালে। সিন্ধু সভ্যতা আবিষ্কার হয় 1922 সালে। আরবরা কখন সিন্ধু আক্রমণ করে? আরবরা সিন্ধু আক্রমণ করে 712 খ্রিস্টাব্দে। গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? গৌতম বুদ্ধের জন্মস্থান নেপালের লুম্বিনীতে। এই ছিল প্রাচীন বাংলার ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। শোনা হয়নি সাথেই থাকুন। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।